সকালে উঠেই খালি খাওয়ার চিন্তা। তো দেখো ঘুম থেকে উঠে ব্রাশ করে তো কাপড় জামাগুলো কেচে মেলে দিয়েই চলে এসেছি আগে রান্নাঘরে। খিদে পেয়ে গেছে আর কি, যা বললাম যে সকালে উঠেই আগে রান্নাঘরে কী খাবো কী খাবো একটা চিন্তা, কী রান্না করব। তো আজকে সকালে রুটি করছি বন্ধুরা টিফিনের জন্য। আজ হচ্ছে শুক্রবার, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। এখন বাজে সাড়ে আটটা, আর এখন থেকেই ব্লগটা আজকে আমি শুরু করছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো রুটিটা করে নিচ্ছি, বাবান তো এখনও শুয়ে আছে, ওঠেনি। আর রুটি করে নিয়েছে, দেখো চা বসিয়ে দিয়েছি এখানে। বাবান উঠে পড়েছে, ব্রাশ করে নিয়েছে। এখন মা ছেলে দুজনা খেতে বসে পড়েছি। তো এদের চায়ের সঙ্গে রুটি ভিজিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে এবার চলে এসেছি, চুলটাকে তো বাঁধা ছিল, বেনুনি করা ছিল, তো ওটাকে খুলে ভালো করে ইয়ে করে নিলাম, যাই হোক একটা খোপা করে নিলাম উঁচু করে। আর এদিকে বিছানা কাঁথা এখনও পড়ে আছে, এখন বিছানা তুলবো। বুঝতে পারছো ব্যাপারটা কি? খেয়ে নিয়েছি আগে, এখন যাব বিছানা তুলতে, কারণ বাবান দেরিতে উঠেছে আর খিদেও পেয়েছিল। রুটিটাও গরম গরম করে নিয়ে এসেছি, তো ভাবলাম আগে খেয়ে নিই। এই হচ্ছে ব্যাপার। আর এখন তো আমাদের লম্বা ছুটি, আজ শুক্রবার বললাম তোমাদের বন্ধুরা। আর লম্বা ছুটি কেন বললাম, আমাদের স্কুলে তো উচ্চ মাধ্যমিকের সিট পড়ে, মানে পরীক্ষার সিট পড়ে আর কি। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এখন, ওই জন্য আমাদের স্কুল ছুটি পড়ে গেছে, পনেরো দিন ছুটি একদম টানা। সেই স্কুল খুলবে মার্চের এগারো তারিখ, এক এগারো বলছি, সরি ভুল বলছি, সেই মার্চের এক তারিখে। তো যাই হোক, এখন স্কুল অনেকদিন ছুটি, আর স্কুলে যেতে হবে না, ওই জন্য ছেলে বেলা পর্যন্ত ঘুমিয়ে নিল। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বুঝতে পারছো, দুটো রুটি খেয়েছি চায়ের সঙ্গে, বাবানও দুটোই খেয়েছে, আমিও দুটোই খেয়েছি আর কি। তো এখন বিছানা কাঁথা ঝেড়ে নেবো, ঝেড়ে দিলে বাবান বসবে পড়তে, আর আমি করব আমার কাজ আর কি। কাজ বলতে আবারও সেই রান্নার কাজ, মানে খাওয়া আর খাওয়া, আর কিচ্ছু নয়। মানে সকালের খাওয়া শেষ করতে না করতেই আবার দুপুরের চিন্তা ভাবনাটা করতে হয়। এটা কখন হয় বেশি বলো তো, যখন না একটু বেলা করে ঘুম থেকে ওঠা হয়, মানে একবারে খাওয়ার শেষ হতে হতেই দুপুরে রান্না না করলে আবার তাড়াতাড়ি করে হয় না, দেরি হয়ে যায় আর কি। তো আজকে আমি এখনও চান করিনি বন্ধুরা, আজকে সকালে চান করিনি, কারণ হচ্ছে ভাবছি আজকে সকালে চান করবো না বলেই খাওয়া দাওয়া সেরে নিলাম, রুটি করে নিয়ে এসে আজকে রান্না বান্না সেরে একবারে দুপুরবেলা চান করবো ভাবছি। মানে দুপুরে যে জলটা আছে এগারোটা থেকে একটার মধ্যে, তো পৌনে একটা পর্যন্ত থাকে আর কি জলটা, তো তখন চান করে নেব। তারপর আমি যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর রান্না বান্নার ঝামেলা বলতে সেরকম কিচ্ছু নেই আজকে। কিচ্ছু নেই বলতে যে শাকসবজি নেই সেটা নয়, মানে শাকসবজি আছে আর কি, রান্না করব না।
রান্না করবো না, মানে কালকে সেই ওলকপির তরকারি করেছিলাম, ওই তরকারিটা এক বাটি রয়ে গেছে আর কি। আর তরি তরকারি থাকা মানে পরের দিন মনে করো কিছু রান্নাই হবে না। কারণ হচ্ছে কালকে ওই যে বান্ধবীটার জন্য তরকারি রেখেছিলাম, তো কি বলতো ও আসেনি, ওর শরীরটা নাকি ভালো ছিল না, ওই জন্য আর আসেনি। আর তাছাড়া আমরাও তো রাতে কালকে খাইনি, আমরা তো রাতে খাই, সে দুপুরে একটুখানি কোনো রকম খাওয়া হয়েছিল, আর রাতে খাইনি, ওখানে খিচুড়ি খেয়েছিলাম পুজো প্যান্ডেলে আর কি। ওই জন্য তরকারিটা পুরো বেঁচে গেছে। ওই তরকারিটা গরম করব, মানে আমার খাওয়া হয়ে যাবে ওটা। তরকারিটা খুব ভালো হয়েছিল আর কি খেতে। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিলাম, এই যে টাইমটা সেট করে দিলাম। আর হচ্ছে তোমাদের রান্না বললাম, এ ঘরে চলে এসেছি আবার হঠাৎ করে, কারণ হচ্ছে বাচ্চারা যে পুজো করেছিল ওরা ঠাকুরের বাসনগুলো মাজবে, আমাকে বললো কাকিমা একটু সার্ফ দাও না, তো ওকে আবার একটু সার্ফ দিয়ে দিলাম। ওই যে রান্নাঘরেই তো সব আমাদের থাকে আর কি, এইসব সাবান টাবান। তো এদিকে দেখো কলে জল চলে এসছে, এখন বেজে গিয়েছে সাড়ে এগারোটা বন্ধুরা। এই যে কলটা আমি খুলে দিলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো ভাবছি বাবানের জন্য একটা তরকারি করি। এখন তো সব মানে কালকে যে তরকারিটা হয়েছিল আর কি একটু ঝালঝালই হয়েছিল, তো আজকে ঝাল ছাড়া একটা তরকারি করি, ওই জন্য চলে এসেছি। এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি আর হচ্ছে আলু দিয়ে বাবানের জন্য ভাবছি একটু আলু পেঁয়াজের তরকারি করব। তো ওটা খেতেও বেশ ভালো হয়। আলুগুলো দেখো ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আর তরকারিটা এখন আমি বসিয়ে দেবো, বড় বড় করে কেটে নিলাম আলুগুলো আর কি চার ফালি করে। তো আলুর তরকারি, আলু পেঁয়াজের তরকারি আর কি, এটাই হচ্ছে রান্না, আর কিচ্ছু না। ভাত তো হয়ে গেছে, তারপরে চান করে নেব। আর চলে এসেছি এ ঘরে ফেস ওয়াশ করার জন্য। ফেস ওয়াশ বলতে দেখো আমি একটু বেসন লাগিয়ে নিচ্ছি, আর আর কি সেরকম কিচ্ছু না। তো অনেক দিন লাগানো হয়নি, অনেকেই বলছে আমার মুখে নাকি অনেক ট্যাং পড়ে গেছে আর কি। তো ওই জন্য ভাবলাম তো আজকে একটুখানি এই যে বেসন মেখে নিয়েছি, বেসন শুধু বেসনই আছে আর কি। তো বেসন মুখে লাগিয়ে নিচ্ছি, আর ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, চান করিনি তো ওই জন্য লাগিয়ে নিলাম। প্রায় ভাবি যে আজ লাগাবো আজ লাগাবো, সেই লাগানোই আর কিছুতে হয় না। তো আজ লাগিয়ে নিয়েছি, তো আমাকে কেমন লাগছে, পুরো সাদা ভূত লাগছে আর কি। তো এদিকে তরকারিটাও রেডি হয়ে গেছে বন্ধুরা, টাইমটা আস্তে করে দিয়ে গেছিলাম বসিয়ে দিয়ে। আর তরকারিটা এদিকে হয়ে গেছে, নামিয়ে নেব, নামিয়ে নিয়ে পুরো কাজ বাজগুলো সেরে নেব। তো এই যে মানে এইভাবে না আমি খুব কমই ঘুরি আর কি, মুখের মধ্যে এগুলো লাগিয়ে আর কি। তো আজকে তো এবাড়ি ও বাড়ি করে মানে এ ঘর ও ঘর করে বেড়াচ্ছি। তো এরপরে গরম জলটা বসিয়ে দেবো মোছা ধোয়া করে, তারপরে হচ্ছে গরম জল দিয়ে চান করব। তরকারিটা নামিয়ে নিলাম, ব্যাস। রান্না মানে ঝামেলা না থাকলে ভীষণ হালকা লাগে আর কি নিজেকে। তো এই এক পদ তরকারি করতে তো বেশি সময় লাগে না, এটাতে খুবই ভালো লাগে আর কি। তো রান্না হয়ে গেল। আর আমি ইয়ে করব এখন, মানে এই যে বললাম মোছা ধোয়াটা করব।
আর বাবান তো ওখানে বাইরে খেলছে, আগের থেকে শরীরটা একটু ভালো আছে বন্ধুরা। তো পুজো প্যান্ডেলে আজকে ঠাকুরটা বিসর্জন যাবে, ওই জন্য সকাল থেকেই বাচ্চারা খুব মজা করছে আর কি, মানে গান চালিয়ে নাচানাচি করছে। তো বাবানও সকাল থেকে মানে একটুখানি বসেছিল খাওয়া দাওয়ার পরে ঘরে বই নিয়ে, তারপরে আবার ওদের কাছে চলে গিয়েছে, গিয়ে একটু নাচানাচি করছে আর কি। আমি আর ডাকিনি, কারণ ঠাকুরটা তো আজকেই বিসর্জনে চলে যাবে। আর কালকে থেকে শরীরটা আজকে ওষুধটা পড়েছে আর কি, শরীরটা একটু ভালো আছে, তো একটু মজা করছে, ওই জন্য আর ডাকছি না আর কি। আর ওকে আজকে আর চান করাবো না, কি বলো তো, শরীরটাও একটু স্যাঁতসেঁতে লাগছে, গরম গরম আছে, তারপরে সর্দিতে ভীষণ ঘরঘরানি সর্দি, তো ওই জন্য ভিজে গামছা দিয়ে গা মুছে ভালো করে তেল মালিশ করে দিয়ে জামা কাপড় পরিয়ে দিয়ে এসেছি, মানে ওটা করে দিয়ে এসেছি আর কি রান্নাঘরে আসার আগে। তারপরে ও বাইরে গিয়ে একটুখানি ওদের নাচানাচি দেখছে, মানে নাচানাচি নিজেও করছে আর কি বন্ধুদের সাথে। আর আমি এই যে সাবান দিয়ে একবার মুছে নিলাম, এবার একটু জল নেতা দিয়ে মুছে নেব। আর বাসন খুব কমই আছে, বাসনগুলো মেজে নেব। তো কমই আছে বলতে হাঁড়িটা আছে আর কিছু বাসন আছে যেগুলো মেজে একবারে ধুয়ে, আর এই যে আমি চানটা করতে পারলে বাঁচি আর কি, এরকম মনে হচ্ছে। তো এখন প্রায় একটা বাজতে চললো, সাড়ে বারোটার বেশি বাজে। গরম জল বসিয়ে দিয়েছি বন্ধুরা, তো সেই গরম মানে প্রেশার কুকারে গরম জল বসিয়ে দিয়েছি আজকে। তো এই হাঁড়িতে দিলে কি হয়, জলটা একটু বেশি গরম হয়, প্রেশার কুকারে একটু কম ধরে, হাঁড়িতে একটু বেশি ধরে। তো হাঁড়ি তো মাজা হয়নি আজকে। আর এদিকেও হয়ে গেল, এখন রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরে যাবো। এই যে আলু পেঁয়াজের তরকারিটা দারুণ দেখতে হয়েছে, খেতেও ভালো হয়েছিল। আর আজকে দেখো আমি ভূত সেজে পুরো বাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছি, এ হচ্ছে ব্যাপার, ভূত সেজে পুরো বাড়িমায় ঘুরে বেড়াচ্ছি, এ ঘর ও ঘর করে বেড়াচ্ছি আর কি, সাদা ভূত আর কি। তো চলো এবার চান করে চান করে ঘরে গিয়ে কথা হবে। চান করে দেখো বন্ধুরা ঘরে ঢুকে পড়েছি আমি। আর এখন একটু চুল টুলগুলো আঁচড়ে নেবো আর কি। বাবান তো এখনও ঘরে আসেনি, ঘরে আসেনি বলতে ঘরে আসছে, জল খাচ্ছে, আবার যাচ্ছে, বাড়ির সামনেই তো। তো আমি এবার একটু চুল টুল আঁচড়ে নিয়ে একটুখানি সিঁদুর টুদুর পরে নেব, পরে তারপরে আমি একটু বাইরের দিকে যাব, ঠাকুরটা বিসর্জনে যাবে। তো সবাই বরণ করছে, ঘর থেকেই শুনতে পাচ্ছি আর কি, আমি তো সব করতে পারবো না বরণ টরণ, তো যাবো একটু দেখবো, ভালো লাগবে। আর এদিকে গামছাগুলো শুকিয়ে গেছিলো, ওগুলো ভাঁজ করে রেখে দিলাম। দিয়ে ভাঁজ করে রেখে দিলে কত ভালো লাগে না, নাহলে গামছাগুলো ঝুলতে থাকলে কেমন লাগে দেখতে আর কি। ওকে উঠে গেল। মুখে একটুখানি আমি ইয়ে লাগিয়ে নিচ্ছি, নিভিয়া ক্রিম বন্ধুরা। আর শীত তো চলে গেল, গরম পড়ে গেছে রীতিমতো, বেশ ভালো গরম পড়ে গেছে। শীতকালে শীত বেশি, গরমকালে গরম বেশি, কি করি বলো তো তোমরা, কিছু বলো তো কি করা উচিত আমার? কি এমন একটা শরীর দিয়েছে ভগবান, শীতকালে শীত বেশি, গরমকালে গরম বেশি, কোনো কালই যেন ভালো লাগে না। আবার বৃষ্টিকাল তো আমার একদমই ভালো লাগে না, সেই বৃষ্টি হবে আর ছাতা মাথায় দিয়ে দৌড়াদৌড়ি করো, ছেলে নিয়ে পড়তে যাও, স্কুলে যাও, মানে কোনো কালই যদি ভালো না লাগে কি করে হবে বলো? মানে আমরা যে মানুষ, আমাদের কোনো কিছুই যেন কোনো কিছুতেই শান্তি লাগে না, সব কিছুতেই আমাদের অসুবিধে।
তো ক্রিমটা এই যে ভালো করে লাগিয়ে নিলাম, মুখে লাগিয়ে নিয়ে এখন চুলটাকে আঁচড়াবো আর ভাবছি বাইরের দিকে যাব। তো তোমরাও আমার সাথে যাবে আর কি। তো যে বসে পড়েছি চুল আঁচড়াতে, মাঝে মধ্যে মনে হয় যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়াবো, তো তখনও কষ্ট হয়, মানে শরীরে যখন কষ্ট হয় আর কি, কুড়েমি লাগে, কাজ করতে ইচ্ছে না করে, তখনই এরকম একটা চিন্তা ভাবনা, শরীরের মধ্যে আনচান আনচান একটা ভাব আর কি। তো চুল আঁচড়ে একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি, আর এদিকে সিঁদুরও পরে নিয়েছি। এখানে খুঁজছিলাম কি বলো তো লিপ বামটা, সেটা আর খুঁজে পেলাম না, যাকে যাক আর লাগবে না। চলো এবার একটু বাইরের দিকে যাব, গিয়ে তোমরাও মাকে দর্শন করো। সরস্বতী মা আমাদের বিদায় নিচ্ছে আজকে, আর বিসর্জনে যাবে, আর শুক্রবার বললাম তোমাদের। আর আমিও চলো একবার দেখে আসি। এই যে রেডি হয়ে গেছি একদম, কেমন লাগছে বলো? হ্যালো বললাম তোমাদের সবাইকে। চলো এবার বাইরের দিকে যাই। চলে এসেছি বাইরে। এই যে সরস্বতী ঠাকুর বের করে নিয়েছে, দেখো বের করে দিয়েছে, আর সবাই বরণ করেছে আর কি, অনেকেই দুই তিনজনা বরণ করে দিয়েছে। এখন যাবে বিসর্জনে গঙ্গার দিকে। আর এই যে বাচ্চারা এসছে, ওরাও বিসর্জন দেখতে যাবে আর কি। তারপরে এই যে ঠাকুর নিয়ে চলে যাচ্ছে, এই যে একটা টোটো গাড়ির মতন করে গাড়ি এসছে, ওই গাড়িতে করে নিয়ে যাবে। আর বাবান যাবে বলে তো ভীষণ বায়না করছে আর কি। তো এই সরস্বতী মায়ের এই যে বাহন যাচ্ছে পেছনে হাঁস, আর বাবান যাবে বলে বায়না করছিল। প্রথম দিকে আমি বারণ করেছিলাম, পরে সবাই মিলে বললো ঠিক আছে ও যাক না আমাদের সঙ্গে। তো বাবান গিয়েছে ওদের সঙ্গে, এখনও ফেরেনি বন্ধুরা। আর আমি রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, আমি নিজেও কিছু খাইনি এখনও, বেজে গিয়েছে আড়াইটে, তো অনেকটা লেটই হচ্ছে, আসেনি। আর না এলে আমি কিভাবে খাই বলো, ছেলে খাবে আমি খাবো, একটা টেনশান তো থাকেই, সবাই বাচ্চা ওখানে। তো যাই হোক বাবান চলে এসছে, আগে ওকে খাইয়ে দেবো, ভাত বেড়ে নিয়েছি। এখন বেজে গিয়েছে প্রায় তিনটে, আর খাওয়া দাওয়া শেষে চলো পরে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তিনটের বেশি বাজে এখন, তিনটে দশ হয়ে গেছে বন্ধুরা। আর এখন বাবানকে দেখো ওষুধ খাওয়াতে হবে, দুপুরের খাওয়াটা যেহেতু দেরি হয়ে গেল, ওষুধটা খেতেও অনেকটা লেট হয়ে গেল। তো এই সিরাপগুলো তো তিনবার করে আছে, সকাল দুপুর রাত্রির ফাইভ এম এল করে। তো ওকে এবার ওষুধটা আমি দিয়ে দেবো, তারপরে একটু শুয়ে পড়বো আর কি। তো দুপুরবেলা না শুলে তো একদমই ভালো লাগে না, দুপুরবেলা শোয়ার যেহেতু অভ্যাস আছে, দুপুরবেলা না শুলে একদমই ভালো লাগে না। আর এই যে গরমকাল আসছে, মানে এই গরমকালে আর কি বলবো তোমাদের, দুপুরে যেমন পাই দুপুরবেলা ঘুম, আর সেরকম মানে না শুলে সেই দিনটা যেন আর একদমই ভালো যায় না। তো এই যে মানে শীতকালের দিনটা তো ছোট হয়, রাতটা বড় হয়, আর গরমকালের দিনটা তো বড় হয় আর রাতটা ছোট হয় আর কি। তো এই বাবানকে ওষুধটা দেখো দিয়ে দিলাম, একটা সিরাপ দিয়ে দিলাম। এই দেখো একটু ওষুধ থেকে গেছে, ছেলে কিছুতেই নেবে না, বলছে আর নেবো না, ওষুধ খেতে নাকি ভালো নয়। আমি বললাম ওষুধ খেতে কি ভালো হতে হয়?
তো নিশ্চয়।
ওষুধ আবার ভালো মন্দ কী আছে, শরীর খারাপ হয়েছে সেরে যাবে, খেলো না, আমি নিজেই খেয়ে নিলাম দেখো তোমরা। তো যাই হোক চলো, ওষুধ খাওয়ানো হয়ে গেল, এখন একটু শুয়ে পড়ি, অনেকটা বেলা হয়ে গেছে।
হুম, তো বন্ধুরা যারা সব ভাসানে গেছিলো, সরস্বতী ঠাকুরটা ভাসান দিয়ে এলো। তো এই যে মিষ্টি খাওয়ায়, তো বাবানকে মিষ্টি দিতে এসেছিলো বাচ্চারা। আমি বললাম আমাকে একটা দিয়ে যা, তা দিয়ে গেছে। দেখো দুজনের দুটো। তো চলো ভাসানের মিষ্টি খাই।
করছে না, জীবনও মিষ্টি খাই।
প্রসাদ প্রসাদ হুম।
প্রসাদ তো এমন করে এমন করে নড়াচ্ছে যে মেয়েদের প্রসাদ খেতে হবে মনে হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাবানকে পড়তে দিয়ে চলে এসেছি, এখন বাজে সাড়ে ছটা। তো ওকে দিয়ে এসে বেশ কিছুক্ষণ শুয়ে শুয়ে টিভি দেখলাম। তারপরে এই যে কিছু জামা কাপড় ছিল আর কি, সেগুলো ভাঁজ করে নিচ্ছি। তো কি বলতো, তারপরে আর আসা হয়নি, শুয়ে পড়েছিলাম। বাবানকে পড়তেও দিয়ে চলে এসেছি। আর বাবান বলতে চাইছিল যে আজকে পড়তে যাবে না, আমি বললাম সেটা বললে তো চলবে না বাবা, আবার শনিবার রবিবার ছুটি আছে। আসার পথে দেখো বাবানের বাবার সাথে অফিস থেকে ফিরছিল আর কি, তো একটা দোকানে জামা কাপড় দেওয়া ছিল, আনতে গিয়েছিল, ওখানেই আর কি দেখা হয়েছিল। তো আবার চপ কিনে নিল বাবান, এই যে বাবাকে দেখতে পেয়ে। এখানে দুটো আছে সোয়াবিনের চপ, একটা আছে চিকেন চপ, সাথে আছে স্যালাড। মা ছেলে দুজনে খেতে বসে পড়েছি। তো এই যে সোয়াবিনের চপ, ছোটো ছোটো সোয়াবিনগুলো আছে, ওটা দিয়ে চপ করেছি, খেতে বেশ ভালো লাগে। তো মা ছেলে বসে বসে এখন চপ আর স্যালাড খাবো। তো এখানেই গুড নাইট বলছি বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।